নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমার এই ছোট্ট চ্যানেলে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি খুবই কম খরচের মধ্যেই গোলাপ জামুন বানানোর রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি, যেটা আপনারা খুব সহজেই এবং কম খরচাতেই বানিয়ে নিতে পারবেন। তার জন্য আপনারা সঙ্গে থাকুন আর ফুল ভিডিওটি দেখুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বানিয়ে নেওয়া যাক। তার জন্য আমি একটা বড় বাটি নিয়েছি, তাতে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এরপর ডিমটা আমি একটু ফেটিয়ে নেব। এরপর আমি এই ডিমের মধ্যে দিয়ে দিয়েছি বড় এক চামচ তেল। এরপর তেলটা দিয়েও আমি ভালো করে এটা ফেটিয়ে নেব। তারপর এখানে আমি দিয়েছি এক চামচ মতো চিনি। এরপর চিনিটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব যাতে চিনিটা আমার গলে যায় আর ডিমের মধ্যে ভালো করে মিশে যায়। এখানে ভালো করে চিনিটা ফেটিয়ে মেশাতে হবে, নাহলে চিনির দানা দানা থেকে যাবে। আর যদি চিনির মধ্যে দানা দানা থেকে যায় তাহলে এই মিষ্টিটা ভালো তৈরি হবে না। তো কিছু সময় ধরে আমি এটা ফেটিয়ে নিয়েছি ভালো করে। এরপর আমি নিয়েছি এখানে একটা দশ টাকার দুধের প্যাকেট, গুঁড়ো দুধের প্যাকেট। এখানে আপনারা যে কোনো কোম্পানির গুঁড়ো দুধ নিতে পারেন। তো এখানে আমি দশ টাকার একটা প্যাকেট নিয়ে কেটে এই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এই দুধটা ভালো করে আমি ডিমের মধ্যে মিশিয়ে নেব। কিছু টাইম ধরে এভাবে ফেটিয়ে নিতে হবে। এটা ভালো করে মেশাতে হবে। এটা যত ভালো মেশাতে হবে তত ভালো মিষ্টিগুলো আমার তৈরি হবে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন কি সুন্দর রেডি হয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো বেকিং পাউডার আর বেকিং সোডা। এরপর এগুলো দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে নেব।
I remember when we were staring at a photo. Don't forget the way you look In the eyes, and I keep you in my heart. In my heart is where you are. I still
এরপর এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দেব একটু একটু করে ময়দা। একবারে আমি ময়দাটা দিচ্ছি না, কারণ হয় এটা একটু শক্তও হয়ে যেতে পারে আবার নরমও হয়ে যেতে পারে। তার জন্য আমি একটু একটু ময়দা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটা বেশি শক্ত হবে না, তার জন্য আমি সামান্য একটু একটু করে ময়দা দিয়েছি। এখানে আমার যতটা পরিমাণ ময়দা লাগবে ঠিক ততটাই দিব। এখানে আমি কোনো মেপে ময়দা দিইনি। তো এখানে একটা ডিম নিয়েছি, তাতে আমার যতটা ময়দা লাগবে ঠিক ওইভাবেই আমি ময়দাটা দিয়ে দেব। তো এরপর আমার এটা হাতের সাহায্যে মেখে নিতে হবে ভালো করে। একটু একটু করে আবারও আমি ময়দা দিয়ে দেবো। তো এইভাবে আমি এটা মেখে নিয়েছি। এরপর এটা আমি কিছু সময় ধরে রেখে নেব। ততক্ষণে আমি এটা শিরাটা বানিয়ে নিই। এখানে আমি ছোট্ট চায়ের কাপে দু কাপ চিনি দিয়ে দিয়েছি, আর এই দু কাপ চিনির মধ্যে আমি দিয়ে দেব এই ডবল জল, তার মানে চার কাপ জল।
And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes.
আর দিয়ে দিয়েছি আমি কতগুলো এলাচ থেতো করে, এটার খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে তার জন্য। আর গোলাপ জামুনে এলাচের ফ্লেভারটা খুব ভালো লাগে। তো এই দেখুন আমার শিরাটা প্রায় রেডি হয়ে এসছে। ওটা আমি তুলে রেখে দিয়েছি। এরপর আমি একটা কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি, আর এরপর হাতের মধ্যে আমি সামান্য একটু তেল নিয়ে নিয়েছি। আর এই যে আটাটা মেখে রেখেছিলাম, সরি ময়দাটা, সেটা আমি হাতের মধ্যে এইভাবে নিয়ে গোল গোল বলের মতো বানিয়ে নেব। এরপর তেলটা আমার গরম হয়ে এলে তাতে আমি এগুলো ছেড়ে দেবো একটা একটা করে বানিয়ে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর এগুলো আমার হচ্ছে, কতটা ফুলে উঠেছে। তো আমি এখানে একটা ছোট বানিয়েছিলাম। এরপর আমি এগুলো ব্রাউন কালার মতো ভেজে তুলে নেব। এগুলো একটু হালকা আঁচেই ভাজতে হবে ব্রাউন কালার মতো করে। তো সবগুলো আমি এইভাবে ভেজে নেব।
Way you look me in the eyes, and I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it.
এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি সবগুলো আমি তুলে নিয়েছি। আর এরপর শিরাটা আবারও আমি গ্যাসের উনুনে চাপিয়ে দিয়েছি। আর গ্যাসটা আমি একটু হাই ফ্লেমে করে এই যে মিষ্টিগুলো তৈরি করেছিলাম সেগুলো আমি এই শিরার মধ্যে দিয়ে দেব। আর এটা আমি কিছু সময় ধরে ফুটিয়ে নেব, পাঁচ মিনিট মতো। এটা ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব ভালো করে। এখানে আপনাদেরকে একবার দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন এগুলো আবারও অনেক বড় হয়ে গেছে। তো এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। আমি ফুটিয়ে নিয়েছিলাম পাঁচ মিনিট মতো। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন, তারপরে আমি আবারও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো, যাতে ভালো করে শিরাটা এর ভেতরে ঢুকে যায়। এই দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমার গোলাপ জামুনগুলো তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে কম খরচের মধ্যে বাড়িতেই গোলাপ জামুন বানিয়ে নিতে পারেন। এগুলো খেতেও খুব সুন্দর, একদম দোকানের মতো। তো নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী ভিডিও নিয়ে।